নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলে। তো দেখো, এখানে কালকে আমাদের ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে রাতের দিকে একটা নোটিশ এখানে পাবলিশ করা হয়েছিল এবং এখানে পুরো কিন্তু অ্যাডমিশন সম্পর্কিত যে গাইডলাইন সে সম্পর্কে কিন্তু বলে দিয়ে দিয়েছে যে তোমরা কিভাবে এখানে অ্যাডমিশন হবে বা ফি তোমরা যারা পেমেন্ট করেছো, তো এই ফিটা পেমেন্ট করার পরে তোমাদের ভর্তির জন্য কোথায় যেতে হবে ফিজিক্যালি ভেরিফিকেশনের জন্য এবং লাস্ট ডেট কবে হচ্ছে, অটো আপগ্রেডেশন সম্পর্কিত কিন্তু এখানে অনেক কিছু তথ্যই আমাদেরকে কাল যে নোটিশটা পাবলিশ করেছে ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে সেই নোটিশে কিন্তু বলে দিয়েছে। তো আমরা পরপর করে এক একটা যে আর কি বিষয়গুলো আমাদেরকে বলেছে সেগুলো সম্পর্কে এই ভিডিওতে জানবো। তো তোমরা যারা আর কি নতুন আছো, এখনও পর্যন্ত যদি কেউ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কেননা এই চ্যানেল থেকে তোমরা আইটিআই রিলেটেড আপডেট থেকে শুরু করে ক্লাস পর্যন্ত কিন্তু করতে পারবে। দেখো দেখো উপরে লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তারপরে এদিকে আমাদের Technical Education Training and Skill Development Department. এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ দুই নয় দু হাজার পঁচিশ এখানে ডেট আছে। এবং এখানে সাবজেক্টটা যদি দেখি তো এখানে বলেছে schedule for counselling and admission in to the I T I দু হাজার পঁচিশ। এই বছরে আমাদের কথা বলেছে যে শিডিউলটা আর কি আমাদের এখানে দিয়েছে। যেমন এখানে আমরা যদি দেখি তো আমাদের প্রথমত দুই নয় এখানে কি ছিল, আমাদের ফার্স্ট রাউন্ড যে আমাদের সিট অ্যালটমেন্ট সেটা আমাদের হয়েছিল এবং ক্যান্ডিডেট কিভাবে দেখবে সেটা দেখার জন্য তার যে নিজের যে লগ ইন আইডি আছে সেটা দিয়ে লগ ইন করে দেখতে হবে। এগুলো সম্পর্কে আমরা অলরেডি জানি, তো এটা সম্পর্কে আর আমি কিছু বলছি না। নিচের দিকে দেখো, এখানে দুই নয় থেকে আমাদের পাঁচ নয় পর্যন্ত কিন্তু আমাদের লাস্ট ডেট লাস্ট কিন্তু আমাদের ডেট হতে চলেছে, অর্থাৎ পাঁচ তারিখ এই মাসের কিন্তু তোমাদের লাস্ট তোমরা কি করতে পারবে, এখানে ভর্তি কিন্তু হতে পারবে। অ্যাডমিশনের জন্য যে আর কি এখানে আমাদের প্রসেস, সেই প্রসেসগুলো কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে পাঁচ তারিখের মধ্যে। তো এখানে দেখো এখানে কি বলেছে, প্রথমত দেখো এখানে কি দেখতে পাচ্ছি, এখানে বলছে যে for admission in government I T I, government I T I running under P P P. যদি তোমরা কেউ গভর্নমেন্ট আইটিআই বা গভর্নমেন্ট আইটিআই যে রানিং আন্ডার পিটিপি যে কলেজগুলো আছে, পিপিপি মডেলের যে কলেজগুলো আছে, এই কলেজগুলোতে তোমরা যারা ভর্তি হতে আসছো তো সেক্ষেত্রে স্টেপ ওয়ান দেখো এখানে কি বলেছে, candidate have to pay requisite admission fee, registration fee, caution money and six month tuition fee as applicable through online GRIPS portal. এই যে গ্রিপস পোর্টাল, এই গ্রিপস পোর্টালের মাধ্যমে তোমরা কিভাবে টাকা পেমেন্ট করবে না করবে এ সম্পর্কে আমি অলরেডি তোমাদেরকে কালকে জানিয়ে দিয়ে দিয়েছি। এবং সেমভাবে যেভাবে আমি বলেছি সেমভাবে কিন্তু তোমাদেরকে প্রথমত যে যে আর কি আমি তোমাদেরকে ওই গ্রিপস যে আর কি ভিডিওটা আছে আমাদের, সে ভিডিওতে যেভাবে বলেছি সেমভাবে কিন্তু তোমাদেরকে এখানে টাকাটা পেমেন্ট করতে হবে। তোমরা যারা এখনও পর্যন্ত যারা আর কি পেমেন্ট করোনি, আশা রাখি তোমরা প্রত্যেকে পেমেন্ট করে দিয়ে দিয়েছো।
তো এই যে পেমেন্ট, এই পেমেন্টটা করার পরে কি হবে? And get a print out of the payment receipt. তারপরে কিন্তু ওখান থেকে একটা আমাদের চালানের যে আর কি রিসিপ্ট, সেই চালানের রিসিপ্টটা কিন্তু পাবো। তো সেই রিসিপ্টটা নেওয়ার পরে এখানে স্টেপ টুতে আমাদেরকে বলছে যে candidate have to upload the receipt to the W B S C V T portal through his her log in. তোমাদের যে লগ ইন আইডি আছে সেই লগ ইন আইডির মাধ্যমে কিন্তু এখানে ডাব্লিউবিএসসিভিটি আমাদের যে পোর্টাল আছে সেখানে কিন্তু এই যে রিসিপ্টটা আছে এই রিসিপ্টটা কিন্তু তোমাদেরকে এখানে আপলোড কিন্তু করতে বলছে। যেটা তোমরা গ্রিপসে আর কি পেমেন্ট করেছো টাকা, সেই টাকার যে আর কি রিসিপ্টটা, চালানের যে রিসিপ্টটা, সেই রিসিপ্টটা কিন্তু তোমাদেরকে তোমাদের যে লগ ইন আইডি আছে সেই লগ ইন আইডি দিয়ে লগ ইন করার পরে তারপরে কিন্তু তোমাদেরকে কি করতে হবে, সেখানে সেই চালানের রিসিপ্টটা কিন্তু তোমাদেরকে এখানে আপলোড করতে হবে। এরপরে তিন নম্বরে দেখো এখানে আমাদেরকে কি বলেছে, তিন নম্বরে বলছে যে after that candidate have to physically visit any of the nearest government government বা পিটিপি পিটিপি আইটিআই বা government polytechnic with all the all of his document including payment receipt for verification. এখানে বলছে যে তোমরা গ্রিপসের মাধ্যমে যে টাকাটা আর কি তোমরা পেমেন্ট করলে, এই টাকাটা পেমেন্ট করার পরে তোমাদের রিসিপ্টটা তো তোমাদেরকে লগ ইন আইডি তোমাদের ব্যবহার করে ডাব্লিউবিএসসিভিটিতে আপলোড করতে হবে, এবং আপলোড করার পরে তোমাদেরকে যে আর কি এখানে আমাদের টাইম পিরিয়ড বলেছে পাঁচ তারিখের মধ্যে তোমাদেরকে সেই চালানের রিসিপ্ট নিয়ে এবং তোমার যে আর কি ডকুমেন্ট আছে, যে বাদবাকি ডকুমেন্টগুলো আছে, ডকুমেন্ট সম্পর্কে আমি অলরেডি বলেছি যে তোমাদেরকে কী কী ডকুমেন্ট এবং কতগুলো ফটো নিয়ে যেতে হবে সে সম্পর্কে অলরেডি বলেছি। প্লাস তোমাদের মেডিকেল যে আর কি সার্টিফিকেটের ফরম্যাট আছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে তোমাদেরকে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি। তো সেগুলো প্রত্যেকটা কিছু কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে কোথায়, পাঁচ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে এই যে ফিজিক্যালি ভিজিট যে কোনো আর কি তোমাদেরকে গভর্নমেন্ট আইটিআই বা পিটিপি আইটিআই বা গভর্নমেন্ট পলিটেকনিকে গিয়ে কিন্তু তোমরা এখানে ফিজিক্যালি তোমাদের যে ডকুমেন্ট আছে সেগুলো কিন্তু তোমাদেরকে ভেরিফিকেশন করতে হবে। সঙ্গে কিন্তু অবশ্যই তোমরা যে আর কি টাকাটা পেমেন্ট করেছো গ্রিপসের মাধ্যমে, এখানে সেই টাকার যে আর কি অ্যামাউন্ট বা এখানে যে আর কি চালানের যে আর কি রিসিপ্ট কপিটা আছে সেটাও কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে পাঁচ তারিখের মধ্যে। অর্থাৎ তোমাদের বাড়ির পাশে যদি কোনো পিপিপি মডেলের কলেজ থেকে থাকে বা গভর্নমেন্ট আইটিআই থেকে থাকে বা এখানে গভর্নমেন্ট পলিটেকনিক লেখা আছে, সো এই যে আর কি কলেজগুলো বললাম, এই কলেজগুলো যদি তোমাদের বাড়ির পাশে থেকে থাকে তো অবশ্যই কিন্তু তোমাদেরকে যেতে হবে। যদি না থাকে যেখানে আছে সেখানে কিন্তু তোমাদেরকে যেতে হবে। এখানে কিন্তু এটা বলেনি যে তোমরা যে কলেজে আর কি চান্স পেয়েছো সেই কলেজে গিয়ে যে তোমাদেরকে ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে সেরকম কিন্তু এখানে কোনো কিছু বলেনি। এখানে শুধু বলেছে যে তোমরা তোমাদের যে আর কি রিসিপ্ট কপি থেকে শুরু করে তোমাদের ডকুমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা কিছু তোমাদেরকে ফিজিক্যালি ভেরিফিকেশনের জন্য তোমাদেরকে কোথায় যেতে হবে, তোমাদের নিয়ারেস্ট তোমাদের কাছাকাছি যে আর কি আইটিআই কলেজ আছে, তবে সেটা গভর্নমেন্ট গভর্নমেন্ট আর কি এখানে আমাদের আইটিআই হতে হবে বা পিপিপি মোডের যে আইটিআই কলেজ আছে সেগুলো হতে হবে বা গভর্নমেন্ট পলিটেকনিক কিন্তু হতে হবে। এগুলো যদি হয় তাহলে সেখানে গিয়ে কিন্তু তোমরা এখানে কি করতে পারবে, তোমরা তোমাদের যে আর কি ফিজিক্যালি ভেরিফিকেশনটা আছে সেটা কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে। এটা কিন্তু এখানে আমাদের স্টেপ থ্রিতে থ্রিতে কিন্তু এখানে আমাদেরকে বলেছে।
প্লাস এখানে দেখো আমাদের কি বলেছে যে after physical verification institute will approve his her admission on the portal and subsequently the candidate will be admitted. অর্থাৎ তোমাদের যখন ভেরিফিকেশন কমপ্লিট করবে, এখানে যখন তোমরা ফিজিক্যালি যাবে পাঁচ তারিখের মধ্যে কিন্তু বলছি, তো এখানে যখন তোমরা যাবে, যাওয়ার পরে কি হবে, যাওয়ার পরে এখানে কিন্তু প্রথমত সব কিছু তোমার ডকুমেন্ট চেক করবে, তোমার রিসিপ্ট কপি এখানে চেক করবে, প্রত্যেকটা কিছু এখানে চেক করার পরে যদি দেখে কলেজ, অর্থাৎ যে কলেজে তুমি যাচ্ছ ফিজিক্যালি ভেরিফিকেশনের জন্য, সেই কলেজ যদি দেখে হ্যাঁ যে তোমার সব কিছু আর কি এখানে ঠিকঠাক আছে, তাহলে কিন্তু তারপরে তারা সেখান থেকে তোমাকে অ্যাপ্রুভ করবে যে হ্যাঁ তুমি ভর্তির জন্য এখানে অ্যাপ্রুভ পেলে, অর্থাৎ তুমি ফাইনালি এখানে অ্যাডমিশন হলে। তো যখন আর কি তারা ওখান থেকে অ্যাপ্রুভ করবে, অ্যাপ্রুভ করার পরে কিন্তু তোমার কি হবে, তুমি কিন্তু finally as a I T I candidate বা অ্যাজ এ আইটিআই স্টুডেন্ট কিন্তু তুমি ফাইনালি কিন্তু একজন আর কি হবে। ঠিক সেটাই কিন্তু আমাদের এই স্টেপ থ্রিতে কিন্তু এখানে আমাদেরকে বলেছে। এটা হয়ে গেল কি, এটা হচ্ছে কি আমাদের গভর্নমেন্ট কোটার কিন্তু ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ তোমরা যারা গভর্নমেন্ট কোটার সিট পেয়েছো তোমাদের জন্য কিন্তু এই এই আর কি বিষয়গুলো কিন্তু এখানে থাকছে। প্লাস এখানে দেখো তোমরা যারা আইএমসি কোটাতে আর কি চান্স পেয়েছো, কি কোটা, তোমরা যারা আইএমসি কোটাতে চান্স পেয়েছো, তো আইএমসি কোটার ক্ষেত্রে দেখো এখানে আমাদেরকে কি বলেছে যে for admission in I M C quota seat of the government I T I candidate have to follow two step. এখানে তোমাদেরকে দুটো স্টেপ কমপ্লিট করতে বলছে। প্রথমত আইএমসি করার যে ছাত্রছাত্রী আছো তোমরা, তোমাদেরকে কিন্তু গ্রিপসের মাধ্যমে কোনো কিছু করতে হবে না, তোমাদেরকে অনলাইন যে মেথডগুলো আছে আমাদের টাকা পেমেন্টের সেটার মাধ্যমে করলেই কিন্তু তোমাদেরকে হবে। যেমন এখানে আমাদেরকে বলেছে স্টেপ ওয়ানে দেখো যে candidate have to pay requisite admission fee, registration fee, caution money and one month tuition fee as. তারপরে এদিকে আমরা যদি নিচের দিকে আসি তো নিচের দিকে আমাদেরকে বলেছে applicable through online payment mode. এখানে দেখো স্পষ্টভাবে বলেছে যে সকল আর কি আমাদের অনলাইন পেমেন্ট মোড আছে সেই পেমেন্ট মোডের মাধ্যমে কিন্তু এখানে আমাদেরকে আমাদের ফিটা এখানে পেমেন্ট করতে হবে, not through grips portal. তোমাদেরকে কিন্তু গ্রিপস পোর্টালের মাধ্যমে এখানে কোনো রকমের ফি কিন্তু পেমেন্ট করতে হবে না। এরপরে দেখো স্টেপ টুতে আমাদেরকে কি বলেছে, স্টেপ টু বলছে যে এটা করার পরে অর্থাৎ ফিটা পেমেন্ট করার পরে অনলাইনে যখন তোমরা ফিটা পেমেন্ট করবে, করার পরে দেখো স্টেপ টুতে বলছে যে after that candidate have to physically visit any of the nearest government I T I, P T P I T I অর্থাৎ পিপিপি মোডের কলেজগুলোর কথা বলছে এখানে, plus government polytechnic with all of all of all of his document for verification. অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফিকেশনের জন্য তোমাদের যে আর কি নিয়ারেস্ট তোমাদের কাছাকাছি যে গভর্নমেন্ট কলেজ আছে সেই কলেজে গেলেও পরেও তোমাদের কিন্তু হবে। প্লাস তোমরা যদি পিটিপি মোডের যে আর কি আমাদের কলেজগুলো আছে সেগুলোতে যদি যাও তাও কিন্তু হবে, বা গভর্নমেন্ট পলিটেকনিক যেগুলো আছে সেগুলোতে যদি তোমরা যাও এখানে ভেরিফিকেশনের জন্য তাও কিন্তু তোমাদের হবে। প্লাস এখানে আমাদেরকে বলছে যে after physical verification institute will approve his her admission on the portal as subsequently the candidate will be admitted. অর্থাৎ সেমভাবে এখানে গভর্নমেন্ট কোটায় আর কি ভর্তির জন্য যে প্রসেসটা আমাদেরকে বলেছে স্টেপ টু এ সেম প্রসেস কিন্তু তোমাদেরও কিন্তু এখানে করতে হচ্ছে। অর্থাৎ তোমাদের যে আর কি ভর্তির জন্য ভর্তির জন্য প্রথমত এই এই সকল কলেজে যেতে হবে, যে কোনো একটাতে তোমাদেরকে যেতে হবে। যাওয়ার পরে তোমাদেরকে ফিজিক্যালি সেখান থেকে ভেরিফিকেশন করবে, ডকুমেন্ট থেকে শুরু করে রিসিপ্ট কপি পর্যন্ত সব কিছু চেক করার পরে যদি কলেজ দেখে যে তুমি অ্যাপ্রুভ আছো, অর্থাৎ তোমার সব কিছু ঠিকঠাক আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে কলেজ সেখান থেকে অ্যাপ্রুভ করবে যে হ্যাঁ তুমি এখানে ভর্তির জন্য যোগ্য আছো। এবং যখন সেখান থেকে আর কি অ্যাপ্রুভ করা হবে তারপরে কিন্তু তুমি অ্যাজ এ কিন্তু আইটিআই স্টুডেন্ট তুমি এখানে জয়েন কিন্তু করবে সেই কলেজে, যে কলেজে আর কি তুমি চান্স পেয়েছো। এখানে দেখো, তারপরে এখানে আমাদেরকে কিছু প্রাইভেট আইটিআই সম্পর্কে কথা বলেছে, যদিও এটা সম্পর্কে আমি বলতে চাই না। তোমরা যারা আর কি প্রাইভেট আইটিআই বা ম্যানেজমেন্ট কোটা থেকে যদি কেউ থেকে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে প্রাইভেট আইটিআই সম্পর্কে কিছু ডিটেলসে বলার। এখানে দেখো, এখানে আমরা যদি নিচের দিকে আসি, এখানে প্রাইভেট যে আর কি এখানে আমাদের কোটা আছে সেখানে বা ম্যানেজমেন্ট কোটা, সেখানে কিন্তু এই কথাটা উল্লেখ আছে যে candidate who will be allotted the first choice seat will not get any opportunity of upgradation. যেটা সম্পর্কে আমি তোমাদেরকে অলরেডি বলেছি যে তোমরা যদি চয়েস ফিলিংয়ের প্রথমের দিকে যদি কোনো কলেজ রাখো এবং সেই কলেজটাই যদি তোমরা পেয়ে যাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা আর এখানে অটো আপগ্রেডেশনের যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু তোমরা পাবে না। অর্থাৎ এই কথাটাতে আমরা বুঝতে পারছি যে আমাদের এবছরও কিন্তু অটো আপগ্রেডেশনের সুযোগটা থাকছে এবং তোমাদের আর কি ফি পেমেন্ট করার পরে তোমাদের যখন আর কি ফাইনালি আর কি অ্যাপ্রুভ দিয়ে দিচ্ছে কলেজ, সেই অ্যাপ্রুভটা দেওয়ার পরে তোমরা অবশ্যই কিন্তু নিচের দিকে দেখবে, সেখানে কিন্তু তোমাদের অটো আপগ্রেডেশনের কিন্তু অপশন দেবে। যারা তোমরা অলরেডি ভর্তি হয়ে গিয়েছো তোমরা অবশ্যই তোমাদের স্ক্রিনশটটা কিন্তু একটু আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পাঠিয়ে দিয়ে দিতে পারো, তাহলে অনেক কিন্তু স্টুডেন্টের এখানে হেল্প হয়ে যাবে। কেননা তোমরা কিন্তু অলরেডি চান্স পেয়ে গিয়েছো, তো এটুকু কিন্তু তোমরা তোমাদের যে ভাই বোন বা তোমাদের যে আর কি বন্ধুবান্ধব আছে তোমরা কিন্তু তাদেরকে একটু হেল্প কিন্তু তোমরা অবশ্যই করতে পারো। এখানে দেখো, তারপরে এখানে আমাদের বলেছে বলেছে যে সেকেন্ড রাউন্ড সিট অ্যালটমেন্ট। দেখো সেকেন্ড রাউন্ড সিট অ্যালটমেন্ট আমাদের ছয় তারিখ হবে, এটা সম্পর্কে আমরা অলরেডি তোমাদেরকে জানিয়ে দিয়ে দিয়েছি আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলের মাধ্যমে। এবং অ্যাডমিশন বাই the candidate তোমরা কবে হবে না হবে সে সম্পর্কেও এখানে বলে দিয়েছে। তারপরে ভ্যাকেন্সি ডিক্লারেশন, অর্থাৎ যদি আবার কোনো সিট থেকে থাকে তাহলে সেই সিটগুলো আমাদের দশ তারিখে এখানে আবার ডিক্লেয়ার করবে আমাদের ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে যে এতগুলো সিট এখানে খালি আছে। এ সম্পর্কে আমি তোমাদেরকে পরবর্তীকালে জানিয়ে দিয়ে দেবো। এই যে আর কি পরবর্তী যে কাউন্সিলিং প্রসেসগুলো আছে, আপাতত আমাদের যে আর কি মেইন আর কি কাউন্সিলিংয়ের যে প্রসেস বা কাউন্সিলিং তো আমাদের হয়ে গিয়েছে, বাট ভর্তির যে আর কি মেইন প্রসেসগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে এগুলোই করতে হবে। যে এখানে আমি একদম সহজ ভাষায় আরেকবার বলছি যে গ্রিপস পোর্টালে তোমরা যারা গভর্নমেন্ট কোটায় চান্স পেয়েছো তোমরা গ্রিপস পোর্টালে গিয়ে প্রথমত টাকাটা পেমেন্ট করবে। যখন তোমরা টাকাটা পেমেন্ট করবে সেই পেমেন্টের রিসিপ্ট সেই পেমেন্টের রিসিপ্ট প্লাস তোমরা তোমাদের যে ডকুমেন্টগুলো আছে ডকুমেন্ট সঙ্গে তোমাদের ফটো এবং বাদবাকি যত আর কি এখানে আর কি তোমাদের ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো জেরক্স করে নিয়ে সেই জেরক্সে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে সেগুলো প্রত্যেকটা কিছু কোথায় নিয়ে যাবে সেই ডকুমেন্টগুলো কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে তোমার নিয়ারেস্ট অর্থাৎ তোমার কাছাকাছি যে গভর্নমেন্ট আইটিআই বা পিপিপি মোডের গভর্নমেন্ট আইটিআই বা গভর্নমেন্ট পলিটেকনিক আছে, সেখানে কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে এবং সেখান থেকে কিন্তু তারা কি করবে, তারা কিন্তু দেখবে, সব কিছু চেক করবে। যদি তোমার সব কিছু ঠিকঠাক থাকে, ফিজিক্যালি এটা কিন্তু একটা ভেরিফিকেশন বলা হয়ে থাকে। সো এখানে সব কিছু চেক চেক করার পরে যদি ঠিক থাকে তোমার সব কিছু, তাহলে সেখান থেকে কিন্তু ফাইনালি তোমাকে কিন্তু অ্যাপ্রুভ করবে ভর্তির জন্য। এবং তুমি যখন আর কি এখানে ফাইনালে ফাইনালি আর কি তোমাকে অ্যাপ্রুভ করবে, করার পরে কিন্তু তুমি এখানে তারপরে কীটা পাবে, এখানে কিন্তু তোমার অটো আপগ্রেডেশনের সুযোগ পাবে। এটা কিন্তু হচ্ছে কি আমাদের প্রসিডিওর। তবে অটো আপগ্রেডেশনের সুযোগ এখানে তোমাদের গ্রিপস পোর্টালে আর কি এখানে ফিটা আর কি দেওয়ার পরে দেখাচ্ছে কিনা অবশ্যই কিন্তু একটু তোমরা কমেন্ট করে বলবে। আশা রাখি এই যে আর কি প্রসিডিওরটা আছে, এই অ্যাডমিশন প্রসিডিওরটা কমপ্লিট করার পরে যখন ফিজিক্যালি আর কি আমাদের কলেজ থেকে অ্যাপ্রুভ দিয়ে দেবে, তারপরে কিন্তু তোমাদেরকে অটো আপগ্রেডেশনের সুযোগটা দেবে। এটুকু আর কি আমার মনে হচ্ছে যতদূর। বাট তোমরা অবশ্যই তোমাদের যে আর কি ভর্তির যে আর কি সেটা আছে, অর্থাৎ গ্রিপস পোর্টাল মানে টাকাটা পেমেন্ট করার পরে তোমাদের কি অপশান এখানে শো করাচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা এখানে হেল্প করতে পারো, কেননা প্রত্যেকের কিন্তু তাহলে হেল্প হবে তোমাদের বন্ধুবান্ধবদেরই। এখানে দেখো, এখানে স্পষ্টভাবে তাহলে এবার কি বোঝা গেল যে আমাদের কিন্তু এবছরও তাহলে অটো আপগ্রেডেশন হচ্ছে। এখানে এই লেখাটা যদি আমরা একটু দেখি, এখানে আমাদেরকে কি বলেছে যে candidate have to take admission mandatorily in the allotted trade after making necessary payment. দেখো পেমেন্টের পরেই কিন্তু তোমরা এখানে ম্যান্ডেটরিলি কিন্তু এখানে আমাদেরকে বলেছে যে তোমাদেরকে কিন্তু এখানে ভর্তি হতেই হবে। If the candidate fail to get admitted in due time, he she will be excluded from the counselling. Candidate willing uh, for upgradation upgradation also need to be mandatorily admitted in the allotted trade. তোমাদের যে আর কি ট্রেডটা এখানে অ্যালোটেড করেছে সেই ট্রেডে কিন্তু তোমাদেরকে অবশ্যই এখানে কি হতে হবে, তোমাদেরকে কিন্তু ভর্তি হতে হবে। যদি কেউ ভর্তি না হয় ভাই, যদি কেউ তোমরা অ্যাডমিশন না নেও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা পরবর্তী যে কাউন্সিলিং প্রসেসগুলো আমাদের আছে সেই কাউন্সিলিং প্রসেসগুলো কিন্তু তোমরা করতে পারবে না। এটা কিন্তু আমাদের ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে প্রথম থেকে কিন্তু বলছে যে তোমরা অ্যাডমিশন অর্থাৎ যে কলেজটা চান্স পাবে, যে ট্রেডে তোমরা চান্স পাবে, তোমরা কেননা তোমাদের উপরে কিন্তু পুরো চয়েস ফিলিংয়ের যে প্রক্রিয়াটা আছে সেটা কিন্তু রেখে দিয়েছে যে তোমরা এই তোমরা তোমাদের মতো করে তোমরা যেরকম চাও সেরকম করে কিন্তু তোমরা এখানে অ্যাডমিশন প্রসেস চয়েস ফিলিং প্রসেসটা তোমরা কমপ্লিট করতে পারো। তো ডাব্লিউবিএসসিভিটি অলরেডি সেই সুযোগটা দিয়েছে এবং সেই সুযোগ অনুযায়ী কিন্তু তোমরা এখানে চয়েস ফিলিংগুলো করেছো। এবার চয়েস ফিলিংয়ের মধ্যে তোমরা দেখা গেল নিচের দিকে কোনো একটা কলেজ পেয়ে গেলে এবং সেই কলেজটাতে তোমাদের ভর্তি হওয়ার কোনো ইচ্ছা নেই, যদি তোমাদের কারো এরকম থেকে থাকে এবং তোমরা যদি ভর্তি না নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাই তোমরা অনেক বড় ভুল করছো, কেননা তোমরা কিন্তু পরবর্তী যে কাউন্সিলিংগুলো আমাদের আছে সেই কাউন্সিলিংগুলোতে কিন্তু আর তোমরা এখানে বসতে পারবে না। এটা কিন্তু ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে গাইডলাইনে কিন্তু আমাদের বলা আছে। তো আপাতত দেখো এইটুকুই আর কি তোমাদের আপডেট দেওয়ার ছিল। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু তোমরা জিজ্ঞাসা করবে। আশা রাখি এখানে তোমাদের কোনো আর ডাউট থাকবে না। Thank you.